লঞ্চ ছিল না পাখি বাবা এর কোথায় শুভ যেখানে সব নৌকা দেখতে রে।
হুম, হরিণ হরিণ কোন সাইডে ছিল?
এখানে
এই সাইডে
তো আমরা বহুত দেখি তো forest দেখতেছি বাবু কোন সারা জায়গা তাতে সমস্যা না, কিন্তু তুমি তুমি না আদা পড়ে।
এমনি।
বন্ধুরা, এখানে সবার অতি পরিচিত একটি ফল কেওড়া, টক ফল এটি
তাহলে আমার গাড়ি চলছে না একবারে।
আমাদের সবারই পরিচিত। আমরা একে একে সবাই জঙ্গলের ভিতরে প্রবেশ করছি, গহীন জঙ্গল।
ওই মানে এক কাজ করতে পারো তো বের করে দিতে পারো।
বড় বলি।
কোন দেখাইতে পারবে না বুঝলো? রাতে ওইরকম হইতে।
ভিডিও কর, এটা ভিডিও কর, কাল লাগিনি এ বল দেবে কিন্তু।
এ
আগের বার নিয়ে আসিস, এটা তো মুড়ি যেতেছে।
ভয়তে
নৌকা ওই জায়গাতে একদম ফুল মাঝখানাতে নৌকা, ওই আরস্টলকে ইয়ার নৌকা, ওটা ঠেলি নিয়েই সারা বার ঠেলি ওকে নৌকায় উঠতে পারে না।
ভাই ওই সময় আর এখন সময় অনেক ঝামেলা আছে,
ঝামেলা কোন সময়?
এখন ঝামেলা আছে সুন্দরবনে ঝামেলা না,
গায়ে
ঝামেলা বলতে বাইরে ঝামেলা, নদীর ভিতরে
বাইরে মানে ফরেস্টারের ঝামেলা করে, তারপরে তোমার ওই সময় অন্য কিছু ঝামেলা হয়
ফরেস্টারের মধ্যে ঘোরাফেরা করে না।
না।
আসে বাইরে দিয়ে ঘোরা বেড়া
ওই বাইরে নদীতে
বইটিকে ওরা কজন আসে?
ওরা মনে করো সেই দুজন আছে কি একজন
তো তো সইদল খাই ভিডিও করছি।
ও দুজন
ও ভাই ওই আমরা এক সময় সাগরে করেছিলাম।
গাছে বাবারে, এই জায়গার এক বাইন গাছের তো আমি ওই আকাশে উঠিনি, বাড়ি খাই বড় বোকা সুদা উঠি একদম একদম মাথার, আমি মাথার দিক দাঁড়াই রয়েছি।
কাজ করে।
এখন এইরাম জোরে ভাঙি কি মাথাতে আমি ফুল ওপর।
দেশ কি এখন দেখা যাবে ধরিস ভাই
রাত্রি সুদ্ধা দিবান আমি সন্তান নিচ্ছা দি ধরবো তোর শাড়ি গলবে, তোর শাড়ি।
দুজনে আনলে তো বেশি হয়ে যেত না।
হচ্ছে না।
ওই নৌকার বডি কান তুই দাও, ওই ঝুলুতে বান্ধো, আমি বান্ধা নাকি পরে।
দাঁড়াও দাঁড়াও, দেরি করো, তাড়াহুড়ো করো না।
আমার জুতো আছে নৌকা
এ ওই মাঝখানে ছিল।
এই ইমন, ও গাড়ি নামানামারি করে আছে, নামো নামি আছে সুন্দরবনে তো ওরেন ঘুরে এসে দাও।
সাবধানে নামে যায়, কিন্তু নোনা ফাড়াটা আছে, পা মা কেটে গেলে
এখন আম
একবারে উপরে ওঠো, নোনা কাটলি তাড়াতাড়ি কাজ
একবার ওপরে
এ ওই শ্যাম্পু দে।
ঠিক হয় না।
এ শ্যাম্পু আন না করে।
ভাই এই মালার আমি বাগা দিলাম, বাঘ দিলাম বুঝলো, এই মালে নিচের মালে এর তো ওই পাশে ওই দেই ওই এক দাদা আছে উজ্জ্বল নাম করেছে না মনে হয়, সে সে আর আমার নাম ভুলেন তার আর বিকালের টাইম তিনটে
চলো জায়গায় বাঘ ছিল সেখানে যাই। চলো চলো যে জায়গায় বাঘ আছে সেখানে যাবো।
খালি দেই।
হ্যাঁ ডাইরেক্ট
বাঘ না দেখতে পারলে জঙ্গল দেখা সার্থক হবে না।
ও তো কাজ শেষ, আর এগোতে কি সরজা আছে দেখ বাঘ এলো তিরাশ ডায়লগ মারছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
এলো হরিণ মারা ফান কত সিস্টেম এর কিছু আছে দেখুন।
মারে মারে নে।
ভিডিওর প্রধান আকর্ষণ ছিল দেশীয় প্রজাতির এই দুইটা বাঁদর। দেখুন কীভাবে তারা গাছ থেকে লাফ দেয়। এক একে উঠছে চাঁদের চোখের বড় বাঁদর অপু লাল সানা এবং পিছনে আছে আমাদের বিশ্ববিখ্যাত বিজ্ঞানী অ্যারিস্টটল। হ্যাঁ, তারা এখান থেকে লাফ দিবে নদীতে। নিচে আছে আমাদের মোহনলাল সানা এবং ইমন। হ্যাঁ, বানরের মুখটা আপনাদের দেখাচ্ছি। এই যে দুই নম্বর বাঁদর।